তা তা গেঁজা গিডি তা তা গেজা গিডি।
ওই তরুণ ওস্তাদ, ওস্তাদ দীপক সিং সর্দার ও বিকাশ মালি, আমার সাড়ু। আর এইদিকে আছে বেহাই, এইদিকে আছে আমাদের পুলিশ বাবু, পুলিশ। তো হে পার্টিরা, welcome to my vlog video. আজকে আমরা এসেছি গলা। আজকে নাচ ছিল ওস্তাদ বিকাশ মাহালি, ওস্তাদ দীপক সিং সর্দার। তো চলো দেখতে থাকো, আমরা সবাইকে দেখাচ্ছি কে কে আসেছে কে কে নাই। তো চলো, এদিকে আসেছে নবীন চন্দ্র মাহাতো, আপলোড করে দিব নবীন চন্দ্র মাহাতো। এদিকে এদিকে সুবোধ মাহাতো, ভাগনা মাহালি, তরুণ সুরশিল্পী গায়ক। আর এদিকে আছে আমার সাড়ু, আর এদিকে আছে বেহাই, আর এদিকে দাদা আমাদের, আর এদিকে দারুণ সুন্দর, দারুণ সুন্দর। তো চলো, এ জামাই আছে, জামাই কেমন আছো বলো, কেমন আছো জেঠা, কেমন আছো? এইদিকে আছে আমাদের পুলিশ বাবু, পুলিশ। এদিকে জামাইদা আছে, জামাইদা কিছু বলো, নাচ কেমন হইলো? হুম
না, আমাকে ভালো লাগলো। আমাদের এই এখানে আমরা 3 বছর ধরে নাচছি।
হুম
এই বছর আমরা অ্যাডভান্স করলো আগে বছরের জন্য। এই জায়গাটা খুবই ভালো। ইয়ার আগে আমাদের টেটে বান্ধাই আছে, রামপুর লোহাদাগেও আছে, বাইনা এদিকে গোলায় আছে।
হুম আর এদিকে দাদা আছে আমাদের, দাদা ভালো আছে না?
ভালো আছে, মোটামুটি নাচ ভালো হলো।
নাচ কেমন হইলো? এইদিকে বিকাশ মালির গাড়ি, এদিকে দুই তরুণ ওস্তাদ জোড়া হয়ে গেছে।
আর এই যে
একবারে পুরুলিয়া ভাষায় বলবো।
হ্যাঁ একদম
তো দাদা, দুজনের নাচ কেমন হলো বলো? তোমরা দুজন ওস্তাদ একই সঙ্গে আছো,
ভাই বলছে
বলো
হ্যাঁ, অবশ্য মোটামুটি ভালোই নাচ হইলো আর কি। তো যাই হোক, আজ আমাদের মানে দীপক দারও আর আমারও আজ প্রথম হইলো আর কি নাচ, বুঝলি না?
ভালো আছে?
তো প্রথমে যেমন হয় আর কি।
প্রথমেই আসার আজকে দুজনেরই।
দুই তরুণ ওস্তাদ, ওস্তাদ দীপক সিং সর্দার ও বিকাশ মাহালি। এদিকে গিরি রুম, সবাই খোলাখুলি ব্যস্ত। এদিকে আসরটা ছিল।
এদিকে আমাদের ভাইরাল ওস্তাদ, কেমন আছে বলো?
ভালো আছে।
নাচ কেমন হলো?
ওরকম হলে মোটামুটি ভালোই।
এদিকে আমাদের আছে সবাই পূজা করি সকাল সন্ধ্যা তুলসী। কেমন আছো? এদিকে বিকাশ ভাইয়ের গাড়ি, এদিকে ওস্তাদ দীপক সিং, এদিকে আছে আমাদের ওস্তাদ দীপক সিং সর্দারের তরুণ তাসাওয়ালা ওস্তাদ তাপস কালিন্দি। এদিকে আছে আমাদের কুটুম দাদা, আমাদের দয়াদা, ভালো আছে না?
হ্যাঁ ভালো।
এদিকে আমাদের মাইক খোলাখুলি চলছে, তো চলো। এদিকে আমার তিরপাল গুড়াগুড়ি হচ্ছে, বোর্ড ঘুরে আছে, বোর্ড ঘুরাবে। নাচ কেমন হলো?
ভালো।
হ্যাঁ কত ভালো, মন খুলে বলো।
ভালো। বলে বুঝে যাব পারবো না আর।
আচ্ছা, এদিকে বিকাশ ভাইয়ের মেশিন গুটাগুটি চলছে, বেলুন সবকে গেল। আচ্ছা ঠিক আছে, ছেলেরা বাজিয়ে দিছে।
তা তা গেজা গিদিন তা তা গেজা গিদিন গ্রেন গেজা গ্রেন গেজা গ্রেন গেজা গ্রেন গেজা গ্রেন গেজা গ্রেন দা গ্রেন দা গ্রেন দা গিজিনি গিজি গিন বারবা দা কেড়ে দা কেড়ে দা কেড়ে দা কেড়ে কেকড় দা কেড় দা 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 কেকড়। এই এবার কৃষ্ণ ভূমিকায়
Video catch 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 catch. তো আজকে নাচ ছিল, কেউ নাচতে পারলো না, ওই জন্য আমি নাচটা দেখান দিলি।
কোথায়? কতদিন ধরে তুমি প্র্যাকটিস করেছো?
আজকে আমি প্রথম প্র্যাকটিস করলি, প্রথম নাচ দিলি।
হ্যাঁ,
নাচে যদি কোনো সঠিক থাকে তাহলে লাইক করে দাও।
আর কত?
হে ইউটিউবারগণ, যা খারাপ তা বর্জন করুন, যা ভালো তা আপলোড করুন। তো প্রথম আসরে নাচে কাদা একবারে catch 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 সেই লেভেলের করে দিল। সঙ্গে আছে আমাদের Nabin Mahato, catch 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 catch. তো সঙ্গে আছে আমাদের মানে বিটির বাপ হচ্ছে Subodh Mahato, catch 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 catch. চলো দেখতে থাকো।
লাইভ চালা তুমি।
আর এদিকে অমিত মাহাতো, অমিত মাহাতো, অমিত মাহাতো এখন বিয়া করে নাই, তো বিয়া হবে না এবার কোনোদিন, আমি ভগবানের কাছে আশা করব। আর এইদিকে আছে আমাদের বিপ্লব দা, বিপ্লব দা ইয়া যেমন কবো বিয়া হয় নাই, ইয়া যেমন লোকটার কবো বিয়া হয় নাই, কবো বিয়া হয় নাই। আর দেখো বিপ্লব দা, দেখো দেখো দেখো, দেখতে থাকো আইসক্রিম দেখো।
শুনো, আমি তো পার্টিটা আমি 6-7টা বিয়া করব, কোনো চাপ নাই। আমি 7টা বিয়া করব, 7টা বিয়া করব। একটা বউ দিব বিপ্লব দাকে, একটা বউ দিব অমিত দাকে, একটা বউ দিব নবীন মাধবকে, একটা বউ দিব একটা বউ দিব কর্ণকে, একটা বাগনা ঠিক আছে। আর এদিকে আমাদের কেমন আছো?
না আমি নাই লিব।
কেমন আছো?
আমি নাই লিব।
নাই লিবে। আর এদিকে আমাদের গাড়র।
ভালো ভালো। হ্যাঁ,
তাহলে কিছু বলো,
মানে প্রোগ্রাম ভালোই হইলো আর কি।
আরো কিছু বলো।
আর কি বলবো, এবার ঘর যাবো আস্তে আস্তে সব কিছু নিয়ে তুই।
ঘর যাবে?
হ্যাঁ।
ঘর যাবে। তো আমাদের ড্রাইভার বাবু ইয়ার পরে ঘর যাবে, কোনো চাপ নাই। তো দেখতে থাকো, নাচে সব রেডি আছে। মটুদা দেখছো না, গণেশ নাচে, আমাদের গণেশ নাচে বিখ্যাত ওস্তাদ মটু সিং সর্দার। এদিকে আর তারপর হঠাৎ করে দেখা হয়ে গেল আমার বন্ধু আমার, ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, দুই তরুণ সুরকার সুরশিল্পী, ভিডিও চলছে। তো ভালো আছেন দাদা? ঠিক
ভালো, অনেক ভালো, ভালো থেকেও ভালো।
আজকে তো প্রথম আসর হইলো, ইয়ার পরে যেমন আরো ভালো দেখতে পাই এই আশা করব। আর বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ করছি।